সবুজ আর টাটকা ঢেঁড়স কে না পছন্দ করে, আর তা যদি হয় নিজের ছাদ বাগানের, তাহলে তো আর কোনো কথাই নেই। আজ আমি শেয়ার করবো তোমাদের সাথে আমার ঢেঁড়শ চাষের বেশ কিছু টিপস, আর এইগুলো জানলেই তোমরাও ফলাতে পারবে গাছেতে প্রচুর প্রচুর ঢেঁড়স। চলো তাহলে আর দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। সবার প্রথমে টবের মাটিটাকে ভালো করে জল দিয়ে ভিজিয়ে নিচ্ছি। এবার লাগবে ভালো প্রজাতির ঢেঁড়সের বীজ। সব থেকে ভালো হয় তোমরা যদি বীজের প্যাকেট জোগাড় করতে পারো। যেহেতু আমার ছাদেতে গাছের পরিমাণ কম, তাই আমি কিন্তু লুজই কিনে নিয়ে এসেছিলাম। একটা ট্রের মাটির বেশ কিছু জায়গায় গর্ত করে সেই জায়গাতে দুটো করে আমি দানা কিন্তু ছড়িয়ে দিয়েছিলাম। এরপর শুকনো ঝুরঝুরে মাটি দিয়ে এই বীজগুলোকে ঢাকা দিয়ে দিয়েছিলাম। আমার এই মাটি কিন্তু খুবই ঝুরঝুরে, তাই টবের জন্য কিন্তু এটা একদম আদর্শ মাটি। সবশেষে তার উপরে কোকোপিটের একটা লেয়ার দিয়ে এই জায়গাটাকে চাপা দিয়ে দিয়েছিলাম, যাতে এই গাছগুলো খুব সহজেই মাটি ফুঁড়ে বেরিয়ে আসতে পারে। এছাড়াও মাটির আরও একটা পাত্রে কিন্তু আমি ঢেঁড়সের দানা ছড়িয়েছিলাম। দুর্ভাগ্যবশত ক্রেট থেকে কিন্তু একটাও চারা তৈরি হয়নি, কিন্তু যে মাটির পাত্রে দানাগুলো ছড়িয়েছিলাম সেখান থেকে কিন্তু অনেকগুলো চারা তৈরি হয়েছে। মাত্র চার থেকে পাঁচ দিনের মধ্যেই কিন্তু এই অঙ্কুরগুলো বেরিয়েছে। আরও ছদিন পর চারাগুলো এখনও অনেকটাই বড় হয়ে গেছে। ঠিকমতো কেয়ার না করার কারণে বেশিরভাগ চারাই কিন্তু সব নষ্ট হয়ে যাচ্ছে। আমার দুর্ভাগ্য, শেষ পর্যন্ত এই একটাই মাত্র গাছ আমি বাঁচাতে পেরেছি। জুন মাসের প্রচণ্ড গরম সহ্য করেও কিন্তু গাছটা ধীরে ধীরে বড় হয়ে উঠছিল। সময় মতো গাছের গোড়ায় সর্ষের খোল ভেজানো জল আর শুধুমাত্র একবার আমি মিক্সড সার ব্যবহার করেছিলাম, আর নিয়মিত পনেরো দিন অন্তর জৈব কীটনাশক কাকা স্প্রে করে গেছি। প্রায় পনেরো দিন পর গাছটা কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে। ছোট থেকেই গাছটাতে ফুল আসছিল, কিন্তু আমি সেই ফুলগুলোকে সব ভেঙে ফেলছিলাম। তার কারণ আমার একটাই উদ্দেশ্য ছিল গাছটাকে বড় করা। আর ফাইনালি গাছটা কিন্তু এখন অনেকটাই বড় আর ফল নেওয়ার জন্য একদম উপযুক্ত। এই মুহূর্তে যে ফুলগুলো আসবে সেগুলোকে আর আমি একটাও ভাঙবো না, সেগুলো থেকে প্রত্যেকটাই ঢেঁড়স নেব। অবশেষে গাছেতে কিন্তু ঢেঁড়সের ফুলও ফুটেছে আর তার সঙ্গে সঙ্গে ছোট ছোট ঢেঁড়সও ধরেছে। আজ জুলাই মাসের আট তারিখ, আর এই বছর প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, তাই গোড়াতে সর্ষের খোল ভেজানো জলটা একদমই বন্ধ আছে। সময় মতো কীটনাশক বা ছত্রাকনাশক কোনোটাই ঠিকঠাক ব্যবহার করতে পারছি না, তবুও বৃষ্টির মাঝে সময় পেলেই গাছেতে কিন্তু আমি স্প্রে করে দিচ্ছি। যাক, যার শেষ ভালো তার সব ভালো। অ্যাটলিস্ট একটা গাছ থেকে যে সবজি তুলতে পারছি এটাই অনেক। ফাইনালি সবজি তোলার পালা। গাছটাকে দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে গাছটা কত হেলদি আছে। এ থেকে কিন্তু আরও অনেক ঢেঁড়স পাবো। যদিও এই কটা ঢেঁড়সে একটা পরিবারের কিছুই হবে না, তবুও নিজের গাছের যে সবজি এটাই সব থেকে ভালো। বাজার থেকে তো টাকা দিলেই কিনতে পাওয়া যায়, কজন আর এরকমভাবে নিজের গাছ থেকে সবজি তুলতে পারে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও নেক্সট ভিডিওর জন্য। চলো আজকের মতন টাটা, বাই।